মাত্র চোদ্দশো টাকা করে পার স্কোয়ার ফিট হিসেবে আপনি জমির মূল্য পরিশোধ করে জমির মালিকানা পেয়ে যাবেন আজকে এমন একটা জায়গা আসছি মাত্র চোদ্দশো টাকায় জমি কিনতে পারবেন এটা কি ভাবা যায় ঢাকা শহরের তাও আবার এমন একটা লোকেশন আটি মডেল টাউন কত সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশের মধ্যে একটা বিল্ডিং নির্মাণ হবে টোটাল ষোলো শতাংশ জায়গার উপরে বি প্লাস জি প্লাস ইলেভেন যারা আপনারা কিনতে চান একটা অ্যাপার্টমেন্ট বড় একটা সাইজের অ্যাপার্টমেন্ট হবে চোদ্দশো বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট আপনি মালিক হতে পারবেন মাত্র বাউন্ন থেকে থেকে পঞ্চান্ন লক্ষ টাকার মধ্যে যারা নিতে চান আমি বলবো প্রবাসে যারা আছেন বাংলাদেশে যারা আছেন যারা স্বল্প আয়ের মানুষ মধ্যবিত্ত অনেক কষ্ট হয়ে যায় হয়তো বা আপনি একটা ভাড়া বাসায় থাকেন মাসে মাসে বিশ পঁচিশ হাজার টাকা আপনার ভাড়া গুনতে হয় সেই ভাড়ার টাকা ইনভেস্ট করে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন যারা নিতে চান আমি বলবো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আমরা এই মুহূর্তে রয়েছি মদিনা বিল্ডার্স অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের চার নম্বর প্রজেক্ট এটা প্রবাসী নির ফোর আমাদের সঙ্গে

প্রায় হ্যান্ড ওভার শেষ সাত মাসের মধ্যে আমরা হ্যান্ড ওভার দিব তো সেই লোক কাজ নির্মাণ কাজ শেষ হ্যান্ড ওভারটা চলছে মানে প্রক্রিয়াধীন এরপরে পাঁচ নম্বর যেটা পাঁচ নম্বরটাও পাইলিং এর কাজ শুরু হয়ে গেছে এছাড়াও তিন নম্বরটা তো পাইলিং শেষ তার মানে প্রত্যেকটা কাজের একটা আপডেট কিন্তু আমরা আজকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম এখন আমরা এই প্রজেক্ট নিয়ে কথা বলবো ওকে তো আমাদের সঙ্গে মিম আপু রয়েছেন আপু এইখানে জমি আমরা তো শুরুতেই বললাম না ষোলো শতাংশ জমি এবং পার স্কোয়ার ফিট হিসেবে মাত্র চোদ্দশো টাকা আমরা মাত্র চোদ্দশো টাকায় পার স্কোয়ার ফিট জমি শেয়ার মূল্যটা সেল করছি আচ্ছা একদম রেজিস্ট্রি দিয়ে দিব ওকে একদম রেজিস্ট্রি করে দিবেন মানে তাকে বুঝিয়ে দিবেন তার নামে জমিটা হয়ে যাবে আচ্ছা এরপরে নির্মাণ ব্যয় আলাদা আলাদা করে তারা কোন

ফোর এবং আমরাই প্রথম যারা কিনা এভিনিউ রোড ওয়ান এবং এভিনিউ রোড টু এর দুইটা মানে দুইটা রোডে একসাথে পেয়েছি এবং এটা যেমন আমাদের কর্নার প্লট ঠিক তেমন এটা হচ্ছে একটা দক্ষিণমুখী প্লট দেখতে পাচ্ছেন একদম বাউন্ডারি করা ওই সাইড থেকে একদম এই সাইড পর্যন্ত পুরোটা হচ্ছে দক্ষিণমুখী কারণ এই সাইড হচ্ছে দক্ষিণ দিকে তো আপনার চারটা করে ইউনিট হবে চারটা ইউনিট কিন্তু আপনার দক্ষিণ দিকে হবে ইভেন প্রত্যেকটা ফ্ল্যাটে আপনার তিনটা করে বেডরুম তিনটা করে ওয়াশরুম তিনটা করে বারান্দা বিগ সাইজ কিচেন আলাদা ড্রয়িং রুম আলাদা ডাইনিং রুম তিনটা রুমের দুইটা বেডরুম হচ্ছে আপনার দক্ষিণ দিকে বা মানে কেউ যদি চায় আমি কোন ফ্লোরটা নিবো কোনটা দক্ষিণ দিক হবে এমন কোন টেনশন নাই আপনি যে কোনো ফ্লোর নিতে পারেন দক্ষিণ দিকে আচ্ছা আচ্ছা ওকে তার মানে এই মুখটা কিন্তু অনেক চওড়া দেখেন একদম যে গাছটা শেষ হয়েছে যেখানে প্রাচীরটা যেখান থেকে শুরু ঠিক সেইখান থেকে শুরু করে একদম এই কর্নার পর্যন্ত পুরোটাই হচ্ছে আপনাদের ষোলো শতাংশ আচ্ছা এখন আমরা একটু আসবো ডিটেলে কিভাবে আসলে এখানে জমি কিনবেন কিভাবে মালিক হবেন কিভাবে এই প্রক্রিয়া গুলো তো আসলে আমাদের দর্শকরা জানতে চায় তাদের উদ্দেশ্যে আমরা একটু জানাই দিতে চাই এখানে আপনি যেটা বলছিলেন যে বি প্লাস Z plus eleven. Mm. Nikki. টোটাল বিল্ডিং বারো বিল্ডিং থাকবে আমরা বুকিং নিচ্ছি বুকিং মানে হচ্ছে মাত্র এক লক্ষ টাকা আপনি যদি মনে করেন যে এক লক্ষ টাকা দিয়ে আপাতত বুকিং করে রাখতে পারবেন তাও পারবেন আচ্ছা আচ্ছা এক লক্ষ টাকা দিয়ে বুকিং করে রাখার পরে কবে সেটার সাথে সাথে আমরা দিয়ে দিব কেউ যদি মনে করে যে আমি এখনই পুরো টাকাটা দিয়ে রেজিস্ট্রি নিয়ে নিব মানে জমির শেয়ার প্রাইসটা দিয়ে আমি রেজিস্ট্রি নিয়ে নিব তাও পারবে অথবা আপনি যদি মনে করেন যে সর্বোচ্চ তিনবারে বা তিন মাসে আপনি মানে সময় পাবেন তিন মাসে ভেঙে দেওয়ার জন্য আচ্ছা আচ্ছা ভেঙেও দিতে পারবে আবার কেউ যদি চায় না রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন যেদিন নিব সেদিনই আমি বাকি টাকা দেব হ্যাঁ সেটা পারবো अवेलेबल ওকে মানে মূল তো হচ্ছে আমরা এমন ভাবে একটা শেয়ার কেনাবেচা করি যেটা হচ্ছে অন্যান্য কোম্পানি থেকে আলাদা যে আমাদের কোম্পানির একটু ভিন্নতা আসুক সেটা হচ্ছে একজন শেয়ারহোল্ডার বা একজন ক্লায়েন্ট কিভাবে দিয়ে তার সুবিধা আপনি কিভাবে দিয়ে আমাদের থেকে প্রজেক্ট শেয়ার হ্যান্ডওভার নিতে পারবেন সেভাবে আমরা আপনাকে দিয়ে থাকি সেভাবে আপনারা দিয়ে দিবেন আচ্ছা ওকে আচ্ছা এটা এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা এটা হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাইম লোকেশন মহম্মদপুর মোহাম্মদপুর থেকে মাত্র তিন কিলোমিটার ভিতরে বসিলা ব্রিজটা পার হয়ে মাত্র দেড় কিলোমিটার ভিতরে আপনার হচ্ছে বাজার আটি বাজারটা হচ্ছে দুইশো বছর পুরনো একটা বাজার এবং আটি মডেল টাউন সোসাইটি এটা একদম আটি বাজারের সাথেই খুবই ফেমাস একটা জায়গা কারণ এখানে আপনার মানে যথেষ্ট পরিমাণ গাছপালায় ভরপুর আপনার এই যে একটু আগেই বলেন যে আম গাছ অনেক দেখতে পেলাম তো এখানে যখন আম মানে আম ধরে মনে হয় যেন কোনো একটা আমের বাগানে আমরা ঢুকে গেছি এই টাইপের একটা অবস্থা আর এখানে যে দেখতেই পাচ্ছেন এটা একটা মেন এভিনিউ রোড এবং এটা হচ্ছে এভিনিউ রোড টু

সেই এভিনিউ রোড টু টাও পেলো আবার এভিনিউ রোড ওয়ানটাও পেলো মূলত ওইটার কর্নার প্লটে হচ্ছে আমাদের প্রবাসনী ফোরাম এটা হচ্ছে একদম মিডেল পয়েন্ট চারটা রাস্তার মিডেল পয়েন্ট এটা হচ্ছে আপনার একদম চোরাস্তার সেন্টার বলা যায় যেটাকে

এখানে আপনার যেখানে সেখানে ছুপড়ি দোকানপাট নাই তারপর আপনার মনে করেন যে ক্রাউডিটা যে কারণে ক্রাউডটা হয় সেই কোনো চান্সই এখানে নাই কারণ প্রত্যেকটা জিনিসের জন্য নির্দিষ্ট জায়গা আছে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সব কিছুর জন্য একটা নির্দিষ্ট জায়গা আছে মূলত সেই জায়গাগুলোতেই ওই নির্দিষ্ট যেগুলো জন্য যেমন স্কুলের জন্য বরাদ্দ করা আছে অলরেডি আমাদের একটা স্কুল কিন্তু চলমান এখানে হচ্ছে তিনশো সাড়ে প্লাস স্টুডেন্ট অলরেডি অ্যাডমিটেড দিস কলাস স্কুল অ্যান্ড কলেজ সেটা ধানমন্ডির একটা শাখা ইংলিশ মিডিয়াম স্কুল সেটাই আমাদের এই হাউজিংয়ে আছে ইভেন অন্যান্য যেমন কলেজ ইউনিভার্সিটি কবরস্থান তারপর হচ্ছে আপনার ইসলামিক লাইব্রেরি মানে একটা অত্যাধুনিক লাইফ লিড করার জন্য যা যা দরকার প্রত্যেকটা জিনিসই আমাদের হাউজিং এর মধ্যে আছে আচ্ছা মানে পার্ক ও তো আছে হাউজিং অবশ্যই পার্ক দুইটা আছে অলরেডি সেগুলোর জন্য বরাদ্দ করা আছে সেগুলোর কাজ চলছে আচ্ছা এই জায়গাটা তো রাস্তাটা আটকানো এই এই আটকানোর কারণটা কি আসলে এটা আপাতত মূলত হচ্ছে আমাদের এই রোডের সামনে যেটা সেটা কাজ চলছে তো এই জন্য আপাতত এই রোডটা বন্ধ আছে যেমন এক্সিট রোড যেহেতু এটা মূলত শুধু বের হওয়ার জন্য এই রাস্তাটা ওকে জানা অন্য কোনো প্রবেশ না চলছে মূলত রাস্তার কাজ চলছে এই জন্য আচ্ছা এখন একটু জানি যে আসলে আপনারা কিভাবে এখানে বিল্ডিংটা কবে থেকে শুরু করলে কতদিনে হ্যান্ডওভার হবে আচ্ছা আমাদের হচ্ছে এই সেপ্টেম্বরের আগামী সেপ্টেম্বর 1 তারিখ থেকে আমরা কাজ শুরু করব এবং যেমনটা আমি আপনাকে বললাম যে 1 তারিখ থেকে আপনি ফার্স্ট হচ্ছে 1 লক্ষ টাকা দিয়ে বুকিং করলেন তারপর হচ্ছে জমি রেজিস্ট্রিটা নিয়ে নিলেন জমি শেয়ার প্রাইসটা দিয়ে তারপর আমাদের কনস্ট্রাকশন খরচ শুরু হবে এবং আমরা আজ থেকে মানে আপনি যেই দিন থেকে রেজিস্ট্রি নেবেন সেই দিন থেকে আগামী 3 বছরের মধ্যে ইনশাআল্লাহ আমরা হ্যান্ডওভার দিব আমরা 6 মাস সময় বেশি নিলাম কারণ ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য থাকবে আমরা আড়াই বছরের মধ্যে হ্যান্ডওভার

অত্যাধুনিক একটা বিল্ডিং এ যা যা থাকা দরকার যেমন কমিউনিটি স্পেস প্রেয়ার মানে প্রেয়ার হল তারপর হচ্ছে বাচ্চাদের খেলার জন্য কিডস জোন থাকবে তারপর হচ্ছে জিমনেশিয়াম থাকবে মূলত একটা লাইফ অত্যাধুনিক লাইফ লিড করার জন্য যা যা দরকার সবকিছু আমাদের এই প্রজেক্টে থাকবে ইভেন আমাদের ইন্টারনাল লাইক আপনার প্রত্যেকটা ফ্লোরে আপনার ফায়ার ফিটিং সিস্টেম থাকবে ফায়ার এক্সিট সিস্টেম থাকবে ইমার্জেন্সি তারপর হচ্ছে আপনার ভূমিকম্প সক্ষমতা মাত্র অন্যান্য জায়গায় হয় ডেক্টার পয়েন্টের সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ আমাদের হচ্ছে রেক্টার পয়েন্ট স্কেলের একদম পয়েন্ট এইট পর্যন্ত থাকবে মানে ভূমিকম্প সহনীয় মাত্রাটা সবচেয়ে বেশি সবচেয়ে হাইস্ট যেটা সেটাই আমাদের এখানে থাকবে ওকে তার মানে হচ্ছে যে আসলে

সেই ছাদের আপনার হচ্ছে কলাম শেষ মূলত এখন মানে দশ নম্বর ছাদের প্রিপারেশন চলছে এবং পাশাপাশি আপনার ছয়তলা পর্যন্ত ক্লাসটা শেষ মানে কেউ যদি চায় যে আমাদের এক নম্বর প্রজেক্ট থেকে যে দুই মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে ফ্ল্যাট বুঝিয়ে দিতে হ্যান্ড ওভার দিয়ে দিতে আমরা কিন্তু তা পারবো এবং আমাদের তিন নম্বর প্রজেক্ট যেটা সেটা হচ্ছে আমাদের পাইলিং শেষ বেসমেন্ট শেষ এখন কলামও শেষ মূলত সেই অনুযায়ী কাজ হচ্ছে আর আমাদের হচ্ছে চার নম্বর প্রজেক্টের কথা তো বললাম ইনশাআল্লাহ আগামী সেপ্টেম্বর এক তারিখ থেকে কাজ শুরু হবে আমাদের সয়েল টেস্ট শেষ সেপ্টেম্বর এক তারিখ থেকে কাজ শুরু হবে আমরা এখন বুকিং নিচ্ছি আর এই চার নম্বর প্রজেক্টের সবচেয়ে স্পেশালিটি যেটা সেটা হচ্ছে আপনি যে কোনো ফ্ল্যাটে নেন না কেন মানে দক্ষিণ দিকে আপনি পাবেন অনেকে আছে দক্ষিণ দিক নিতে গিয়ে অনেকে আগে আসে আগে আমাদের তো লটারি সিস্টেম নাই আপনি যেটা চয়েস করবেন তো সেক্ষেত্রে অন্যান্য প্রজেক্টে হয় কি যে আপনি আগে আসছেন আপনি পেয়ে যাচ্ছেন দক্ষিণ সাইডটা কিন্তু পরবর্তীতে যে আসছে সে তার চয়েস মতো পাচ্ছে না তো এই প্রজেক্টটাই একদম সবার জন্যই আপনি যে কোনো ফ্ল্যাটই নেন না কেন সেটা দক্ষিণমুখী থাকবে আর আমাদের পাঁচ নম্বরের আপডেট হচ্ছে আমাদের আজকে ছাব্বিশ নম্বর পাইল চলছে তো পাঁচ নম্বর নিয়ে অনেকে এনকোয়ারিজ থাকে যে ওইটা শেয়ার প্রাইস এখন কত চলছে বা ওটার কনস্ট্রাকশন খরচ কত আসতে পারে তো আমাদের পাঁচ নম্বরের শেয়ার প্রাইস হচ্ছে বত্রিশ লাখ টাকা আর হচ্ছে আমাদের যেহেতু আমাদের এখন ছাব্বিশ নম্বর পাইল চলছে কারণ পাইল হওয়ার আগ পর্যন্ত একটা প্রাইস থাকে পাইল হয়ে গেলে বা আস্তে আস্তে ডে বাই ডে কিন্তু প্রাইস বাড়তে থাকে তো সেক্ষেত্রে পাঁচের শেয়ার প্রাইস হচ্ছে এখন বত্রিশ লক্ষ টাকা আর এটা কনস্ট্রাকশন খরচ আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ লাখ টাকার মতো ওকে আর আরেকটা যেটা একদম মানে লেটেস্ট নিউজ আমি দিব সেটা হচ্ছে আমাদের ছয় নম্বর প্রজেক্ট আসতে চলেছে ইনশাল্লাহ খুবই শীঘ্রই আমরা এটার একটা অ্যাডভার্টাইজ দিব তো ছয় নম্বর প্রজেক্ট যেটা সেটা হচ্ছে আমাদের এগারো নম্বর রোডে মানে আমাদের এই সুজন হাউসিং এর এগারো নম্বর রোডে মাত্র তিন কাঠা জমির উপরে আপনার একদম লাকজারিয়াস কন্ডোমিনিয়াম বিল্ডিং হবে সেটা হচ্ছে জি প্লাস সেভেন

মদিনা বিল্ডার্স কনস্ট্রাকশন লিমিটেড থেকে এবং তাদের এই প্রজেক্টটা কিন্তু খুবই দুর্দান্ত একটা প্রজেক্ট আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ওকে আজকে আমরা শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ